মিজান, তোমার কোটি কোটি ভক্তবৃন্দ আছে, আমিও তোমার ভক্ত। মিজান, আমি তোমার একজন ভালো ভক্ত। মিজানুর রহমান আজহারিকে কে অনেক ভালোবাসি, তাই না? অবশ্যই ভালোবাসি। আমি তার প্রেমে পড়েছি। সে ভালো অভিনেতা, সুন্দর চেহারা, নুরানি চেহারা, ইয়াং ম্যান, তাই না? যে কোনো তরুণী তাকে দেখেই তার প্রেমে পড়ে যায়। আমি তাকে ভালোবাসি আমার স্নেহধন্য ছোট ভাই হিসাবে, ভালো বক্তা হিসাবে, একজন বড় স্কলার হিসাবে। তার জ্ঞানের গভীরতা আছে, আরও অনেক লেখাপড়া করতে হবে তাকে। কালকে আমি অনুরোধ করেছি মাননীয় প্রধানমন্ত্রীকে, মিজানুর রহমান আজহারী ডক্টরেট শেষ করে আসার পরপরই দয়া করে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তিনি যেই বিষয়ে ডক্টরেট করছেন, কোন সাবজেক্টে, ইসলামের ইতিহাস অথবা ইসলামিক স্টাডিজ অথবা আরবি কোনো বিভাগ গবেষণা করা যায়, তার আন্ডারে আরও কেউ ডক্টরেট করতে পারে, এমন সব স্কোপ আছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও দিতে পারেন, আমার প্রিয় বিশ্ববিদ্যালয়। আমি অনুরোধ করব জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। ওকে মিজান, তুমি করেই বলি, তোমরা তো হুজুর, হুজুরদেরকে আবার হুজুর করে আপনি করে বলতে হয়, বাট আমি অধিকার নিয়ে বলছি, তুমি আমার কুমিল্লার সন্তান, কুমিল্লার গৌরব, গর্ব, এবং তুমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে, আমার প্রিয় বিশ্ববিদ্যালয়ে চাকরি নেবে। সেখানে আমার ছোট বোন ভাইস চ্যান্সেলর আছে, তাকে আমি বলে দিব, প্রফেসর ইসলাম, আমি তাকে বলে দিব তুমি ডক্টরেট করে এসে সেখানে তুমি শিক্ষকতা করবে। আর লেখা লেখাপড়া আরও করো, বই লেখো, এবং প্রতিদিন অন্তত দশ মিনিটের জন্য ইউটিউবে আসবে। দশ মিনিটের জন্যে, বেশি বলার দরকার নেই, লম্বা বলার দরকার নেই, ছোটো ছোটো টপিক নিয়ে তুমি আসবে।